আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সামনে আসছে জিলহজ্ব মাস। এই জিলহজ্ব মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় যে আর কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয় না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই 10 দিন আমরা আমাদের মুসলমানদের মধ্যে অনেকে হজ করে, তারা হজের সৌভাগ্য অর্জন করেছে, তাদের টাকা পয়সা আছে। আর যাদের আরো কম টাকা পয়সা আছে তারা কুরবানি করে। কিন্তু এই হজ এবং কুরবানি করতে পারে না এমন অনেক মুসলমান আছে। প্রিয় দর্শক শ্রোতা, সেই সব মুসলমানদের জন্য কি করণীয় এই জিলহজের 10 দিন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, মুসলমান বলতেই আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার দাসত্ব করবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। তো প্রিয় দর্শক শ্রোতা, জিলহজ্ব মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদের জন্য করণীয় হচ্ছে এই দিনগুলিতে বেশি বেশি করে আল্লাহ তাআলা স্মরণ করা, জিকির করা, পাপ থেকে মুক্ত থাকা। কারণ এই দিনগুলিতে আল্লাহ তাআলার ইবাদত আল্লাহ তাআলা এত বেশি অধিক পছন্দনীয় যে আর কোনো দিন আর কোনো সময় এত পছন্দ করেন না আল্লাহ তাআলার ইবাদত যত পছন্দ করেন। ঠিক তদ্রূপভাবে কেউ যদি গুনাহ করেন তাহলে সেই গুনাহের শাস্তিটাও বাড়িয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এর জন্য আপনাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে এই দিনগুলোতে বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করব এবং পাপ থেকে মুক্ত থাকব। এরপরে আসছেন যারা আমরা স্ট্রং আছি, যুবক বয়সের আছি, যারা রোজা রাখতে সমর্থ, তারা আমরা সকলেই 1 থেকে 9 তারিখ পর্যন্ত অর্থাৎ আরাফার দিন পর্যন্ত আমরা রোজা রাখবো। রোজা রাখলে আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আরাফার দিন রোজা রাখে অর্থাৎ জিলহজ্ব মাসের 9 তারিখ রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের 1 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিন অর্থাৎ জিলহজ্ব মাসের 9 তারিখ অবশ্যই আমরা রোজা রাখবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসছে হাদিসের মধ্যে আসছে, হাজিরা যখন হজ করে তখন ইহরাম অবস্থায় তাদের হাতে পায়ের নখ কাটা হয় না এবং কোনো রকমের শরীরের রুম সেটাও কাটা হয় না। তাহলে কোনো মুসলমান যদি জিলহজ্ব মাসের 1 থেকে 9 তারিখ 10 তারিখের ভিতরে যদি হাত পায়ের নখ না কাটে, তাহলে হাজিদের সাদৃশ্য অবলম্বন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় তাদেরকেও হাজিদের সমান সওয়াব দিবে। যদিও তাদের সামর্থ্য, যদি তাদের সামর্থ্য থাকতো তাহলে হজ করতো, কিন্তু সামর্থ্য না থাকার কারণে তারা হাজিদের সাদৃশ্য অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে হাজিদের সমান সওয়াব তাদের আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এরকম ভাবে জিলহজ্ব মাসের মধ্যে আমাদের আরো অনেক আমল আছে, যেমন আমরা বেশি বেশি করে আয়ামে তাশরিক পড়ব, বেশি বেশি করে আল্লাহ তাআলার তাকবীর পড়ব, তাকবীর, তাহমিদ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরপরে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে 9 তারিখ ফজর থেকে নিয়ে 12 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটা কমপক্ষে একবার পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা প্রত্যেকটা মুমিন মুসলমান অর্থাৎ নারী পুরুষের জন্য এই তাকবীরটা কমপক্ষে একবার পড়া ওয়াজিব। এজন্য আমরা সকলে এই তাকবীরটা বেশি থেকে বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে মোটামুটি আমি আমলগুলির কথা বললাম, এই আমলগুলি যদি আমরা জিলহজ্ব মাসে 1 থেকে 10 তারিখের ভিতরে করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আশা করা যায় আমরা কুরবানি না দিয়েও, আমরা হজ না করেও আমরা কুরবানি এবং হজের সওয়াবের আশা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আর যাদের সামর্থ্য আছে কুরবানী করার, হজ করার, তাদের ব্যাপারে অনেক শাস্তির কথা এসেছে। যেমন কুরবানি দেওয়ার সামর্থ্য আছে যাদের, তারা যদি কুরবানি না দেয়, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলছেন যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে তারা যেন আমাদের ঈদগাহের ময়দানে না আসে, ধমকি দিয়ে বলেছেন। এজন্য যারা কুরবানি দেয় না, যারা সামর্থ্য আছে তারা হজ করে না, তাদের মাসালা হচ্ছে ভিন্ন। কিন্তু আমরা যারা কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, আমাদের যাদের হজ করার সামর্থ্য নেই, আমাদের জন্য হচ্ছে এই আমলগুলি। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই আমলগুলি করবেন। আর আপনাদের মধ্য থেকে একজনও যদি এই আমলগুলি করতে পারেন তাহলেই হচ্ছে আমাদের সার্থকতা। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।